সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রকি আহমেদ। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কেমন কোয়ালিটির গরু কিনলে আপনারা ফ্যাটেনিংয়ের জন্য আগাইতে পারবেন। আমাদের অনেকেই প্রশ্ন করে, ভাই ফ্যাটেনিং করি কিন্তু লাভ করতে পারি না, বা ফ্যাটেনিং করলে গরু আগায় না, দীর্ঘদিন গরু লালন পালন করলেও গরু প্রফিট আসে না। তো আসলে গরুতে প্রফিট আনা খুব সহজ, আবার অনেক কঠিন। অনেকে বলে গরু যত দ্রুত বিক্রি করা যায়, কিন্তু আপনি তো আজকে কিনা কালকে বিক্রি করতে পারবেন না, তাহলে আপনি হচ্ছেন মানে ওটা তো আর সে বিজনেস অর্থাৎ ব্যাপারী টাইপের হয়ে গেল। আপনি যদি খামার করতে চান তাহলে আমি বলবো 3 মাসের প্রজেক্ট করতে পারেন, 6 মাসের প্রজেক্ট করতে পারেন, 1 বছরের করতে পারেন, 2 বছরের করতে পারেন। তো আজকে আমার এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো যে আমি কেমন প্যাটার্নের গরু বর্তমানে ফ্যাটেনিংয়ের জন্য ক্রয় করতেছি বা ক্রয় করেছি। আমি একটি মজার ব্যাপার শেয়ার করব, সেটা হচ্ছে, চলুন তাহলে দেখা যাক ফ্যাটেনিংয়ের জন্য কেমন স্টাইলের গরু পারফেক্ট। এই যে শার্টটি দেখতে পাচ্ছেন, এই শার্টটির হাইট মাশাআল্লাহ 60-62 ইঞ্চি আছে এবং এর গেট আপ দেখেন, মাথাটা বেশ বড়, গলাটা ভারী এবং পাগুলা দেখেন মাশাআল্লাহ, পাগুলা কিন্তু বলতে হবে হেভি। মনে রাখবেন, একটা গরুর কেমন ওয়েট গেইন করতে পারবে সেটা ডিপেন্ড করে তার পায়ের গেটআপের উপর। এই গরুটার হাইট মাশাআল্লাহ অনেক আছে। এই যে দেখেন, ওরে আমি ক্রয় করেছি মূলত ওর ফ্রেমের স্ট্রাকচার দেখে। ও এরকম ছিল না। আজকে থেকে আমরা মোটামুটি 2 মাস আগে ক্রয় করেছি, অর্থাৎ চাঁদ রাতের দিন আগের দিন আমি ওরে বাজার থেকে ক্রয় করেছিলাম, কোরবানির হাট থেকে। তো এ এমন ছিল না। এখন দেখেন এর যেই সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এ কিন্তু এমন ছিল না। এর পরিবর্তন আসতেছে, এখনো ওরকম হয় নাই তেমন কিছুই, তবে এর পরিবর্তন আসতেছে। এখন আপনারা কি দেখে একটা গরু ক্রয় করবেন, একটা ফ্যাটেনিংয়ের জন্য কেমন বয়সের গরু সর্বোপযুক্ত। এই যে ষাঁড়টা দেখতে পাচ্ছেন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি ওকে হায়াতে বাঁচায় রাখে 2026 কোরবানিতে ও মিনিমাম 800 কেজি গেইন করবে। 800 কেজি না হলেও 700 প্লাস থাকবে ইনশাল্লাহ। এখনও মোস্ট প্রবাবলি 500-র কাছাকাছি হবে বা 450 এরকম হবে, তো 800-র কাছাকাছি ইনশাল্লাহ থাকবে। একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু দৈনিক 1 কেজি প্লাস গেইন করে। তো আমি যে ওকে ক্রয় করলাম, ওর দেখেন ল্যাজটা মাশাআল্লাহ মোটা, ওর মাথাটাও হেভি, ওর বডির স্ট্রাকচার হাড্ডিগুলো কিন্তু যথেষ্ট মোটা, পাগুলোও মোটা, হ্যাঁ। এবং সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছি ওর বয়স হচ্ছে 4 দাঁত। ওর বয়স হচ্ছে 4 দাঁত। আপনারা যখন গরু ক্রয় করবেন তখন অবশ্যই 2 দাঁত বা 4 দাঁত, পারলে 6 দাঁতের ক্রয় করেন। জাস্ট ফ্রেমটা নিয়ে আসেন গরুর, জাস্ট ফ্রেমটা নিয়ে আসেন, গরুর আদার্স কিচ্ছু লাগবে না, জাস্ট একটা ফ্রেম নিয়ে আসেন, হ্যাঁ, আপনার ইনশাআল্লাহ ফ্যাটেনিংয়ের জন্য it will be perfect.